Travel women club, যেখানে আপনি বাড়িতে বসে মাত্র এক ঘন্টা সময় দিয়ে আপনি মাসের শেষে তিন থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি বছরে একটা করে ট্যুর ফ্রি পাবেন। আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের পশ্চিমবঙ্গে অনেক অনেক প্রতিভাবান মেয়েরা আছে, হাউস ওয়াইফ হওয়ার কারণে তারা কিন্তু কাজের সুযোগ বাইরে গিয়ে পায় না এবং তাদের স্বপ্নকে পূরণ করতে তাদের যেন হাত খরচা নিজেরাই নিজেদের করতে পারে এবং তাদের কথা ভেবে আমরা কিন্তু ট্রাভেল ওমেন ক্লাব কিন্তু লঞ্চ করছি। ওয়ার্ক ফ্রম হোম এত ভালো কাজের সুযোগ কিন্তু দ্বিতীয় আপনি কখনো পাবেন না। ট্রাভেল ওমেন ক্লাবের আমাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে অনেক মহিলারা একা ট্যুর করতে চায়, অর্থাৎ অনলি গার্লস গ্রুপ তারা করতে চায়, শুধুমাত্র মেয়েদের গ্রুপ আমরা ভারতের বিভিন্ন প্রান্তে এবার নিয়ে যাব। চলুন জেনে নেওয়া যাক কাজটা কি। যদিও আমরা ট্রেনিং পিরিয়ডে আপনাকে ইন ডিটেলস বলে দেবো স্টেপ বাই স্টেপ কাজটা কি, তবুও আপনাকে বলে রাখি যে আমাদের প্রতিদিন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক কল আমাদের কাছে আসে। আমি গোয়া যেতে চাই, আমি মুম্বাই যেতে চাই, আমি কাশ্মীর যেতে চাই। কিন্তু নাম্বারগুলো পার ডে আমরা কিন্তু পাঁচটা করে আপনাকে দেব। আপনার কাজ হচ্ছে ঠিক সন্ধেবেলা আপনাকে সেই পাঁচটা কলে কল করা এবং কে কোথায় যেতে চান কি যাবতীয় কিছু বৃত্তান্ত জেনে ওনার বুকিংটা নেওয়া। বাস, এটাই হচ্ছে আপনার সন্ধেবেলার কাজ। ফোন নাম্বার আমরাও দেবো, কোন কাস্টমার কোথায় যেতে চায় আমরা দেবো, কিভাবে কথা বলবেন তার গাইডেন্স আমরা দেবো, যাবতীয় কিছু আমরা Trip Quickly Tourism আপনাকে সহযোগিতা করব। এবং মাসের শেষে দেখা যাচ্ছে যে আপনি পাঁচটা করে যদি আমরা কল আপনাকে দিচ্ছি প্রত্যেক দিন, তাহলে মাসের শেষে একশো থেকে দেড়শো আপনাকে কল দেওয়া হচ্ছে এবং সেই একশো থেকে দেড়শো কলের আপনি যদি বুকও না করতে পারেন তাও কিন্তু মান্থলি আপনাকে একটা পার কল হিসাবে পেমেন্ট করা হবে। কত টাকা করা হবে সেটা ট্রেনিং এর ইন ডিটেলস বলা হবে। এরপরেও একশো থেকে দেড়শো কলের মধ্যে যদি আপনি বুক করেছেন কিছু, তাহলে আরো আপনাকে এক্সট্রা বোনাস বা ইনসেন্টিভ দেওয়া হবে। এবং সবগুলো জুড়লে দেখা যাচ্ছে যদি মাসে আপনি দেড়শোটা কলের মধ্যে দশটাও আপনি বুক করেছেন, তাহলে কিন্তু আপনি অ্যারাউন্ড দশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। তার সাথে সাথে কিন্তু বছরে একটা করে ট্যুর ফ্রি পাবেন। কিভাবে আমাদের ট্রাভেল ওম্যান ক্লাবে জয়েন করবেন? প্রথমত হচ্ছে আমাদের দেওয়া এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, আপনার সিটি অ্যাড্রেস, কোন শহর থেকে আপনি বলছেন এবং আপনার ফোন নাম্বার, সেইটা দেওয়া মাত্রই আপনার কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনাকে সেন্ড করতে হবে। একটা Registration নাম্বার আপনাকে দেওয়া হবে, তাহলেই কিন্তু আপনি আমাদের এই ট্রাভেল ওম্যান ক্লাবের মেম্বার হতে পারবেন। এবং কোন কোন ট্যুর ফ্রি পাবেন সেটাও কিন্তু লিস্টে আমাদের দিয়ে দেওয়া হয়েছে। প্রথম বছর কোন জায়গা ফ্রি পাবেন, দ্বিতীয় বছর কোন জায়গা, তৃতীয় বছর কোন জায়গা, এইভাবে আপনি পুরো ইন্ডিয়া কিন্তু ট্রাভেল ওম্যান ক্লাবের সহায়তায় ফ্রিতে ঘুরতে পারবেন হবেন। যদি মনে করেন আপনি কোনো কাজ করবেন না, জাস্ট আপনি ফ্রি ট্যুর পেতে চান, তাহলেও কিন্তু তার সুযোগ সুবিধা রয়েছে। আপনি ট্রাভেল ওম্যান ক্লাব জয়েন করলেই Registration পেয়ে গেলে, মেম্বারশিপ পেয়ে গেলে আপনি ফ্রি ট্যুর পাবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে ফ্রি ট্যুর পেতে হলে, সেটাও কিন্তু আপনাদেরকে আলাদা করে ট্রেনিং দেওয়ার সময় বলে দেওয়া হবে।
এরকমই আপনি ওয়ার্ক ফ্রম হোম কাজ করে খুব ভালোভাবে কাজ করতে পারেন, তাহলে এক বছর পরে আপনার পার্মানেন্ট স্যালারি স্টার্ট হবে। আপনার তিন থেকে ছ হাজার টাকাও স্টার্ট হতে হতে হবে, অথবা তার অধিকও হতে পারে যদি আপনার বিশেষ কোয়ালিটি থাকে, তার সাথে তো এক্সট্রা বোনাস থাকবেই। পরে যদি আপনি মনে করেন যে আমাদের নিয়ারেস্ট কোনো Branch Office Trip Quickly তে জয়েন করবেন, তাহলেই কিন্তু ছয় থেকে পনেরো হাজার টাকা আপনি তো পাবেন পাবেন, তার সাথে এক্সট্রা বোনাস আপনি আবার পাবেন। অতএব গাইজ আর দেরি নয়, আজকেই কিন্তু আপনি যদি আমাদের ট্রাভেল ওম্যান ক্লাবে জয়েন করতে চান তাহলে আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপনার নাম, আপনার সিটি নেম এবং আপনার ফোন নাম্বার।